তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে সপ্তম শ্রেণীর পঞ্চম চ্যাপ্টার থেকে অপুষ্টি ও স্থূলত্ব নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদের বইতে একটা ছক আছে, যার মধ্যে অনেকগুলো রোগ দিয়েছি এবং সেই রোগগুলো কিসের জন্য হয়েছে, হয় সেগুলো বলে দিয়েছি। চলো সেগুলো একবার দেখে নিই। গয়টার বা ট্যারা যোগ, এটা হয় আয়োডিনের অভাবে। তারপর অ্যানিমিয়া, রক্তাল্পতা, চামচ আকৃতির নখ, এগুলো সব হয় আয়রনের অভাবে। তারপর হলো অন্ধত্ব, অন্ধত্ব হয় ভিটামিন এ এর অভাবে। তারপর ম‍্যারাসমাস, ম‍্যারাসমাস হচ্ছে প্রোটিন আর শক্তি দুটোর অভাবে। মানে তুমি যদি কার্বোহাইড্রেটও খাচ্ছ না, মানে তোমার শরীরে শক্তিও আসছে না, তার সাথে প্রোটিনও নিচ্ছ না, সেক্ষেত্রে হয়। আর কোয়াসিওরকর হয় শুধুমাত্র প্রোটিনের অভাবে। ঠিক আছে, এগুলো হলো রোগের নাম আর রোগের কারণ। এবার আসবো, এখানে একটু এক্সপ্লেন করা প্রয়োজন, সেটা হলো রক্তাল্পতা কি। দেখো, আমাদের শরীরে রক্ত আছে, সেই রক্তের মধ্যে রক্তের একটা রঞ্জক বলতে পারো, সেটা হলো হিমোগ্লোবিন। এই যে হিমোগ্লোবিন কি করে, আমরা যে নিঃশ্বাসের মাধ্যমে যে অক্সিজেনটা নিচ্ছি, সেই অক্সিজেনটা গিয়ে হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়ে যায়। এবার কিভাবে গঠিত হয় দেখো, হিমোগ্লোবিনের চিহ্নটা এরকম HB যেটাকে লেখা হয়, ঠিক আছে, সেটার সাথে অক্সিজেন যুক্ত হয়ে যায়, নিয়ে তৈরি করে এটা HbO2। Just এটা বোঝানোর জন্য লিখলাম, মানে এই হিমোগ্লোবিন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। তারপর সেই হিমোগ্লোবিন সেই রক্তটাকে নিয়ে আমাদের প্রত্যেকটা কোষে যাচ্ছে। প্রত্যেকটা কোষে গিয়ে কি করছে, অক্সিজেনগুলোকে যেমন নিয়ে এলো, নিয়ে আসার পরে সেখানে ছেড়ে দিল, ঠিক আছে। তো সেই অক্সিজেনটা সেই কোষে গিয়ে বিভিন্ন কাজ করে এবং সেখান থেকে শক্তি তৈরি করছে। তাহলে হিমোগ্লোবিনের এটা হলো কাজ। এবার আমাদের শরীরে যদি হিমোগ্লোবিন কম তৈরি হয়, ঠিক আছে, সেটা কি কারণে হতে পারে? ধরো খাদ্যে আমরা আয়রন কম নিচ্ছি সেজন্য হতে পারে, বা যে কোনো কারণে হতে পারে। সেই সমস্ত কারণের জন্য আমাদের শরীরে হিমোগ্লোবিন কমে গেছে। সেটা আমরা বুঝবো কিভাবে? ডাক্তাররা সেটা বুঝতে পারেন, সেটা ব্লাড টেস্ট করার মাধ্যমে বোঝা যায়। তার সাথে চোখে এই যে মিউকাস লেয়ার, এটা এরকম টেনে দেখলে, এই যে চোখের তলার অংশটা, ভিতর দিকের তলার অংশটা, সেটা দেখলেও বোঝা যায়। যাদের হিমোগ্লোবিন কম আছে তাদের এই জায়গাটা, এই মিউকাস লেয়ারটা সাদা দেখায়, ঠিক আছে। তাদের শরীরে হিমোগ্লোবিন কম আছে তাদের ক্ষেত্রে কি হচ্ছে, প্রশ্বাসের মাধ্যমে আমরা যে অক্সিজেন নিচ্ছি সেটার সাথে কম যুক্ত হচ্ছে, তার মানে কম পরিমাণ অক্সিজেনকে ওরা টেনে নিয়ে প্রত্যেকটা কোষে দিচ্ছে, মানে বেশি পরিমাণ অক্সিজেনকে বহন করতে পারছে না। তার ফলে কোষে অক্সিজেন যাচ্ছে কম, তার ফলে কোষ মানে যে শক্তি তৈরি করছে কম, তার ফলে কি হচ্ছে, তুমি কাজ করার এনার্জি পাচ্ছ না, তুমি সহজে হাঁপিয়ে পড়ছো, এই সমস্যাগুলো হচ্ছে।
এবার আসি পরের যে প্রবলেম, সেটা হলো ম‍্যারাসমাস আর কোয়াসিওরকর। খুব ভালো করে পড়বে, খুব ভালো করে এই জায়গাটা বোঝা উচিত। অনেক সময় ম‍্যারাসমাস কোয়াসিওরকরের মধ্যে পার্থক্য আসে। কোয়াসিওরকর কি সেটা আগে বলছি। 1 থেকে 4 বছরের বাচ্চাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। এটা কি হয়, এদের ক্ষেত্রে যে বাচ্চা তাদের শরীরে প্রোটিনের অভাব হয়। প্রোটিন যদি সে যথেষ্ট পরিমাণে না খায় কি হতে থাকে, তাদের শরীরে চামড়া গাঢ় বর্ণের হয়ে যায়, তার সাথে পেট ফুলে ওঠে, মানে শরীরের তুলনায় দেখে মনে হবে শুধু পেটটা বড্ড বেশি ফোলা, তার সাথে চোখ ঠিকরে বেরিয়ে আসছে বলে মনে হয়। এই লক্ষণগুলোই হলো তোমার কোয়াসিওরকরের লক্ষণ। তাহলে এই যে অপুষ্টিজনিত রোগটাই হলো কোয়াসিওরকর। এখান থেকে আরো একটা প্রশ্ন অন্যভাবে আসতে পারে, সেটা হলো প্রশ্নটা এরকম আসতে পারে, কোয়াসিওরকর কেন হয়, কোয়াসিওরকর রোগের লক্ষণগুলি কি কি, কেন হয়, খাদ্যে উপযুক্ত প্রোটিনের অভাবে হচ্ছে। আর লক্ষণগুলো কি কি, এটা হলো লক্ষণ 1, গাঢ় বর্ণের হয়ে যাওয়া চামড়া, দ্বিতীয় হলো পেট ফুলে ওঠা, তৃতীয় হলো চোখ ঠিকরে বেরিয়ে আসা। এগুলো হলো রোগ লক্ষণ। বোঝাতে পারলাম? এবার আসি ম‍্যারাসমাস। ম‍্যারাসমাস কি? এই যে ম‍্যারাসমাস দেখা যায় 1 বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এটা দেখা যায়। এদের ক্ষেত্রে খাদ্যে প্রোটিন এবং শক্তি দুটোরই যদি অভাব হয় সেক্ষেত্রে হয়। শক্তি বলতে কি, দেখো আমরা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এই তিনটে থেকে শক্তি পাই, ঠিক আছে? এই যে একটা মানে বাচ্চার শরীরে যতটা শক্তি দরকার সেই শক্তিটার যদি অভাব হয় সেক্ষেত্রে প্রোটিন আর শক্তি দুটোর জন্যই হচ্ছে হলো তোমার ম‍্যারাসমাস। কি কি রোগ লক্ষণ দেখা যাচ্ছে? শিশুদের পেশি ক্ষয় হচ্ছে, মানে পেশি কিছু নেই, সব ক্ষয় হয়ে গেছে, চামড়া কুঁচকে যাচ্ছে। তৃতীয় হলো হাড় দেহের বাইরে থেকে বোঝা যায়, মানে বুকের এই যে খাঁচাটা সেটা বাইরে থেকে, বুকের এই যে রিবসগুলো সেগুলো বাইরের দিক থেকেই বোঝা যায়, যেটা হলো 3 নম্বর। হাত পা খুব সরু সরু হয়ে যায়, এটা হলো 4 নম্বর। এই রোগ লক্ষণগুলো দেখে বোঝা যায় যে সেই শিশুটির ম‍্যারাসমাস হয়েছে। তাহলে কোয়াসিওরকর সারাবার জন্য কি খেতে হবে? বাচ্চাকে উপযুক্ত মাত্রায় প্রোটিন দিতে হবে। আর ম‍্যারাসমাস সারানোর জন্য কি দিতে হবে? বাচ্চাকে যথাযথ পরিমাণ প্রোটিনও দিতে হবে, তার সাথে শক্তিও দিতে হবে। শক্তি মানে যে সমস্ত খাদ্য থেকে আমরা এনার্জি পাই সেই সমস্ত খাদ্য বাচ্চাকে দিতে হবে। এবার অনেক সময় দুটোর মধ্যে পার্থক্য লিখতে দেয়, কোয়াসিওরকর ম্যারাসমাসের মধ্যে পার্থক্য। কোয়াসিওরকরের ক্ষেত্রে প্রথম কি লিখবে? এটা 1 থেকে 4 বছরের বয়সী বাচ্চাদের হয়, ম‍্যারাসমাস হয় হলো তোমার 1 বছরের কম বয়সী বাচ্চাদের। দ্বিতীয় হলো কোয়াসিওরকর হয় উপযুক্ত প্রোটিনের অভাবে, ম‍্যারাসমাস হয় খাদ্যে প্রোটিন এবং শক্তি দুটোর অভাবে। এই দুটোই হলো প্রধান পার্থক্য। এরপরে তোমাদের যে টপিক আছে সেটা হলো স্থূলত্ব। এই যে স্থূলত্ব, এটা কেন হয়? প্রথম হলো কেন হয়, স্থূলত্বের কারণ কি? স্থূলত্বের অনেকগুলো কারণ আছে, যদি আমরা খুব সহজভাবে বলি দুটো কারণ। তুমি প্রয়োজনের থেকে বেশি পরিমাণ খাচ্ছ, সেটা কার্বোহাইড্রেট খেতে পারো, প্রোটিন খেতে পারো, লিপিড খেতে পারো, এই তিনটের মধ্যে তিনটেই যদি প্রয়োজনের থেকে বেশি খাও বা প্রয়োজনের থেকে মানে বেশি খাও বা যে কোনো একটা প্রয়োজনের থেকে বেশি খাও তাহলে হবে। আর দ্বিতীয় হলো তুমি যতটা খাচ্ছ সেই অনুযায়ী যদি ওয়ার্কআউট না করো বা সেই শক্তিটাকে ব্যবহার না করো সেক্ষেত্রেও তুমি মোটা হতে পারো। তাহলে দুটো কারণের জন্য, প্রধান দুটো কারণের জন্য তোমার মানে স্থূলত্ব হতে পারে। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত লিপিড, শর্করা ও প্রোটিন গ্রহণ করা আর হাঁটা চলা, খেলাধুলা না করলেও এগুলো হয়। এবার স্থূলত্ব হলে কি কি সমস্যা হবে? স্থূলত্ব হলে প্রধান যে যে সমস্যাগুলো হবে সেটা হলো তোমার ব্লাড প্রেশারের সমস্যা হতে পারে, ব্লাড প্রেশার বেড়ে যাবে। দ্বিতীয় হলো হৃৎপিণ্ডের নানা সমস্যা দেখা যাবে। তৃতীয় হলো রক্তবাহ যেগুলো, মানে ধরো ধমনী, শিরা, এগুলোর গায়ে, মেইনলি ধমনীতে কি হয়, এরকম তো এরকম গায়ে লিপিড জমে যায়। যখনই রক্তবাহের গায়ে লিপিড জমবে, রক্ত কি হয় প্রবাহিত হতে বাধা দিচ্ছে, তার ফলে গিয়ে দেয়ালে চাপ দেয়, তখনই রক্তচাপও বেড়ে যায়, তার সাথে সাথে যে আমাদের যে হৃৎপিণ্ডের স্বাভাবিক কার্যকারিতা সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। তার সাথে ডায়াবেটিস মেলিটাস হয়, মানে শরীরে রক্তে শর্করা বেড়ে যায়। তার সাথে সাথে যে লিপিডের সমস্যাটা সেটা তো বললাম, অস্থিসন্ধিতে ব্যথা। স্বাভাবিকভাবেই যদি তুমি প্রয়োজনের থেকে ধরো বেশি পরিমাণ খাবার খাচ্ছ এবং ওজন বেড়ে গেছে, তাহলে কি হবে, আমাদের বডিতে জয়েন্টগুলো আছে, মানে হাঁটু, কোমর, এই সমস্ত জায়গায় ব্যথা হবে। কারণ দেখো বডি ওয়েটটা তো পা ক্যারি করছে এবং এই জয়েন্টগুলোর উপর প্রেশার পড়বে, তার ফলে বিভিন্ন জয়েন্টে, মানে ধরো গোড়ালির কাছে জয়েন্টে, তারপর তোমার হাঁটুতে, কোমরে, এই সমস্ত জায়গায় যন্ত্রণা হবে। আর ক্যান্সার হওয়ার সম্ভাবনাও বাড়তে থাকে। তার সাথে বডি ওয়েট যত বাড়ে যকৃতের কার্যকারিতা তত কমে, কারণ বডি যত ওজন বাড়বে তত বডিতে টক্সিন বেশি জমা হতে থাকে, তার ফলে যকৃতকে বেশি পরিমাণ কাজ করতে হয় সেগুলো সরানোর জন্য, সেজন্য যকৃতের উপরও অনেক বেশি চাপ পড়ে, যকৃতেরও বিভিন্ন সমস্যা দেখা যায়, যকৃতের ক্ষয়ও দেখা যায়। তাহলে এই সমস্ত সমস্যাগুলো হতে পারে। এবার আমরা কিভাবে বুঝবো যে আমাদের বডি ওয়েট ঠিক আছে না কম আছে না বেশি আছে? সেই জিনিসটা যেটা মাপা হয় সেটাকে বলে হলো BMI। এটার পুরো নাম হলো body mass index, body mass index. Okay, এখানে কি করা হয়, একটা সোজা ক্যালকুলেশন করা হয়, সেটা হলো তোমার ওজনটাকে নেওয়া হয়, তোমার উচ্চতাটাকে নেওয়া হয়, উচ্চতাটার বর্গ দিয়ে ওজনটাকে ভাগ করা হচ্ছে, ঠিক আছে? তো তোমার ওজন কেজিতে আছে, উচ্চতা আছে হলো তোমার মিটারে, সেটা দিয়ে ভাগ করা হচ্ছে এবং তার ফলে তুমি একটা রেজাল্ট পাচ্ছ। এবার এই রেজাল্ট অনুযায়ী বোঝা যায় যে BMI তোমার কত। যদি রেজাল্টটার মানে উত্তরটা যেটা আসবে, ওজনকে উচ্চতা স্কোয়ার দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটা যদি 18.5 থেকে 25-এর মধ্যে হয় তাহলে তোমার ওজন একদম স্বাভাবিক রেঞ্জ আছে, ঠিক আছে? ধরো 25 থেকে 30-এর মধ্যে আছে, তখন তোমার ওজন বেশি।
আর যদি 30 থেকে 40-এ হয় তাহলে তুমি স্থূল, মানে তোমার স্থূলত্ব আছে, তোমার ওবেসিটি আছে, ঠিক আছে? এই ক্যালকুলেশনটা দিয়ে বোঝা সম্ভব। এখন আসি তোমাদের বইয়ের 167-এর যে ছক আছে সেই ছকে সমস্ত BMI এর অঙ্কগুলো করে দেবো। রিকোয়েস্ট করেছিলেন সোমনাথ মিত্র, সোমনাথ আপনার রিকোয়েস্টে এই ভিডিও। চলো শুরু করা যাক। এই ছকটা, এই ছকে দিয়ে দিয়েছে কি যে ওজনগুলো দিয়ে দিচ্ছে সেগুলো সব কেজিতে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ওজনগুলো সব কেজিতে দেওয়া আছে, উচ্চতা সব মিটারে দেওয়া আছে। এবার আমরা BMI বের করবো। BMI এর ফর্মুলাটা কি? ওজন বাই উচ্চতা স্কোয়ার। ওজনটা হলো কেজিতে, নিচে উচ্চতা যেটা সেটাকে বর্গ করতে হবে। তাহলে দেখো প্রথমে আমি ওজন লিখেছি বাই উচ্চতা লিখেছি, উচ্চতার বর্গ করেছি। তাহলে 62 বাই 1.57 এর স্কোয়ার, 1.57 এর স্কোয়ার করেছি মানে 1.57 ইন্টু 1.57 দুবার গুণ করলে হয়ে যাবে এরকম। এরকমভাবে তোমরা গুণ করবে, নিয়ে যেটা আসবে সেইটা দিয়ে 62কে ভাগ করেছি, তাহলে এসেছে হলো 25.15। খেয়াল করে দেখো এটা 25-এর থেকে একটু বেশি, তাই তো? সেজন্য তার মানে কি এর স্থূলত্ব সম্ভাবনা আছে, মানে এ স্বাভাবিক ওজনের মধ্যেই পড়ে। এবার তোমরা বলতে পারো যে 18.5 থেকে তো 25, কিন্তু 25-এরও সামান্য প্লাস মাইনাস হলে সেটাও স্বাভাবিকের মধ্যেই পড়ছে, ঠিক আছে? মানে মোটামুটি এই রেঞ্জে। এবার দেখো পরেরটা বলেছে 66 ওজন আর উচ্চতা হলো 1.50, 1.50 স্কোয়ার করেছি 2.25, এটাকে ভাগ করেছি, এটা হয়েছে 29.33। খেয়াল করে দেখো এটা প্রায় 30-এর কাছাকাছি, মানে 29টা কিসের কাছাকাছি? 30-এর। 30 থেকে কি আছে যেটা হলো স্থূলত্ব, তাহলে স্থূলত্বের সম্ভাবনা এর আছে। এর ক্ষেত্রে কিন্তু স্থূলত্বের সম্ভাবনা ছিল না, এর ক্ষেত্রে স্থূলত্বের সম্ভাবনা আছে। তারপর হলো 72 বাই 1.59 স্কোয়ার, 72কে সেটা দিয়ে ভাগ করেছি, বেরিয়েছে 28.479। আচ্ছা এই জায়গায় আমি বলে রাখি 28.479, শেষে দেখো 79 আছে, 79 মানে হলো 79, তাই এটাকে 80-র কাছাকাছি ধরছি, তার মানে বাকিটা লিখবো 28.4টা লিখবো, 80-র 8 লিখবো, ঠিক আছে? মানে 79-এর বদলে ধরো 80 নিলাম, ব্যাপারটা বুঝেছো? এরমভাবে আসন্ন মানে যখন তোমরা অঙ্ক করবে এই জিনিসগুলো বুঝতে পারবে। এই জায়গাটা কেন বললাম, আগের বার যখন আমি ক্যালকুলেশনগুলো করেছিলাম অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে এটা ম্যাডাম এরম নিচ্ছেন, আপনি তো ভুল ক্যালকুলেশন করেছেন। এটা ভুল নয়, এটা অ্যাপ্রক্সিমেটকে এরম ছোটোভাবে নেওয়ার জন্য শুধু 8 নেওয়া হচ্ছে, 79 যেটা 79, এই দুটোকে দেখছি কিন্তু বাকিগুলো দেখলে হবে না। 79টা 80 মানে 79টা 80-র কাছাকাছি, তাই শুধু 8 0 নিলাম। এবার পয়েন্টের পর তো শূন্য কোনো ভ্যালু নেই, তাই কেটে দিবি, ঠিক আছে? তাহলে এরও ওজন দেখো 28, প্রায় সেটা 30-এর দিকে চলে যাচ্ছে, তাহলে এরও স্থূলত্বের সম্ভাবনা আছে। তারপর হলো ওজন 38, উচ্চতা হলো 1.62, 1.62 এর স্কোয়ার করেছি, 38 দিয়ে ভাগ করেছি, এটা বেরিয়েছে 14.479। খেয়াল করে দেখো, এখানেও দেখো যে 479, তার মানে 14 লিখবো, 0.4 লিখবো, 79টা কিসের কাছাকাছি? 80, মানে 79টা 80-র কাছাকাছি, 80 শুধু 8টা লিখলাম, কারণ এরপর শূন্য লিখলেও সেটা আলটিমেটলি কেটেই যায়। তাহলে 14.48, এটা কিন্তু দেখো স্বাভাবিক রেঞ্জটা কত ছিল? 18.5 থেকে 25-এর মধ্যে, তাই তো? এটা 18.5-এর থেকে অনেকটা কি কম, তাহলে এর মধ্যে স্থূলত্বের সম্ভাবনা তো নেই। এ বেসিক্যালি হলো রোগা বা অপুষ্টিতে ভোগা যেটা বলে, এ হলো এই ক্ষেত্রে একে রোগা বলাই যায়, ঠিক আছে। তারপর দেখো 75, 1.60 এর উচ্চতা 1.60 তুমি স্কোয়ার করেছো, 75 দিয়ে 75কে এটা দিয়ে ভাগ করেছো, বেরিয়েছে 29.296। এটা কিন্তু স্থূলত্বের কাছাকাছি, তাহলে এর মধ্যে স্থূলত্বের সম্ভাবনা আছে, এটা 30-এর কাছাকাছি। তারপর দেখো 71, 1.58, এটাও ভাগ করেছো, নিয়ে দেখো বেরিয়েছে 28.44, 28.44, এটাও মোটামুটি 30-এর দিকেই যাচ্ছে, এর মধ্যেও স্থূলত্বের সম্ভাবনা আছে, কারণ স্থূলত্ব 30 থেকে 40 BMI যখন হয়। 72কে 1.67 দিয়ে ভাগ করেছো, এটা 72 বাই 1.67 স্কোয়ার হচ্ছে, এরমভাবে হয়ে বেরিয়েছে 25.81, এটা মোটামুটি 26-এর মধ্যেই। তুমি 18.5 থেকে 26, 26টা 25-এর কাছাকাছি, সেজন্য এর মধ্যে কিন্তু স্থূলত্বের সম্ভাবনা নেই, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.